পৃথিবীতে এক একটা স্টোন এক একটা গ্রহের কাজ করে, একটা ভালো জুতো সব গ্রহের কাজ করে। আর জুতো পৃথিবীর মধ্যে সেরা কোম্পানি, নিজের স্ত্রীর থেকেও বড় কোম্পানি জুতোকে আমি বলছি আমার রিসার্চে।
সে তো বটেই।
এবং জুতো ভালো পরলে চোখ ভালো থাকে, ব্রেনের মধ্যে অসংখ্য নিউরন আছে, সেই নিউরনকে ভালো রাখার দায়িত্ব পায়ের। কেন আমাদের প্রত্যেকটা যে নার্ভাস সিস্টেম আছে তার এন্ড পয়েন্ট হচ্ছে পা।
পায়েতে যাচ্ছে, পা, হ্যাঁ, একদম ওখান থেকে সার্কুলেট হয়।
এবং আমি মনে করি সবচেয়ে দামি জিনিস টাকা, সবচেয়ে দামি জিনিস গহনা, সবচেয়ে দামি জিনিস রত্ন, হিরে টিরে, তাকে আমরা কি হয় একটা ভালো জায়গায় রাখি। আমাদের শরীরে সবচেয়ে দামি জিনিস হচ্ছে আমাদের পা। আমাদের নার্ভাস সিস্টেমের এন্ড পয়েন্ট যদি নষ্ট হয় তাহলে আমাদের পুরো শরীরের সমস্ত সিস্টেম গড়বড় হতে পারে। প্রথম কথা, আমাদের নার্ভ পয়েন্টটা যদি কিছু ক্ষতিগ্রস্ত হয়, প্রথমে আমাদের উদ্ভাবনী ক্ষমতার জন্য যে সূক্ষ্ম সূক্ষ্ম অজস্র নিউরন আছে আমাদের ব্রেনের মধ্যে, সেগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। বলি তার জুতোর মাধ্যমে তার থেকে বেশি চেনা যায়। আমি শুধু বলতে পারি, একটা মানুষ সারা জীবন যদি ভালো কোয়ালিটির জুতা পরে, কোনো স্টোন না পরে সব গ্রহের সে উপকারিতা পেতে পারে।
ভালো প্রকৃতির জুতো মানে আপনি কি বলতে চান, দামি না কমফোর্টেবল? পায়ের জন্য তার জন্য কমফোর্টেবল।
আমি অ্যাকচুয়ালি এই কথাটাকে ক্লারিফিকেশান দেবো, জুতোটা দামি হলেই কমফোর্টেবল হয়।
হ্যাঁ, কিন্তু সবার তো সেই সঙ্গতি থাকে না।
এটা না, সঙ্গতি ব্যাপারটা সঙ্গতি থাকলেও আপনি কিনবেন না। যেমন দেখবেন অনেকের কোটি টাকা মাসে ইনকাম, কিন্তু সে লাক্সারিয়াস জিনিস ব্যবহার করে না, এটা তাকে গ্রহ করায়।
না না, আমার বক্তব্যটা আমি বলছি আপনাকে, আমার প্রশ্নটা হচ্ছে এই, ধরুন আমি লাক্সারি জুতো কিনবো, ভালো জুতো, ভালো জুতো কি হয়, ভেতর থেকে অনেক কমফোর্টেবল হয়, হিলটাকে সাপোর্ট করে, ওয়েটটাকে নেয়, ঠিক আছে, পাটাকে ঠিক মতো কম্পোস্ট করে রাখে। কিন্তু কথাটা হচ্ছে এখানে যে ধরুন ভালো জুতোর সংজ্ঞাটা কি? কারণ এখন তো ধরুন মার্কেটে যা অবস্থা, 2,500-3 হাজারের জুতো রয়েছে, 10,000-এরও জুতো রয়েছে, তো ভালো জুতোটা আপনি কিভাবে বিচার করবেন?
আমি একটা জিনিস বলতে যাচ্ছি, ধরুন এভারেজ একটা 5000 এবং 5000-এর মধ্যে যে জুতোগুলো মার্কেটে পাওয়া যায়, আমি মানে কোনো কোম্পানির নাম নিচ্ছি না, আমার ব্র্যান্ডেড কোম্পানি এবার 5000, সেগুলোকে আমার রিসার্চ অনুযায়ী ভালো জুতোর লেভেলে আমি ফেলি।
ব্র্যান্ডেড ক্যাটাগরিতে পড়ে।
সুরকার গৌতম গাঙ্গুলির বাড়িতে এলাম শুধু একবার দেখে নেওয়া যে ইনি যেটি বলছেন কতটা সত্যি কতটা মিথ্যে। আমরা পরীক্ষা করছি, আসছি। সুরিতবাবু আসুন তাহলে।
হুম
আপনি মানে উনি খুঁজে বেড়ান আর কি সবসময়ের জন্য।
হুম
হ্যাঁ, তা কি খুঁজছেন?
ধরে যাক এই জুতোটাকেই আমি একটু এক্সপেরিমেন্ট করছি।
জুতোটা সুরিতবাবু রেখেছেন ঠিক।
এবার গৌতম দা, আপনার কাছে আমি এনেছি, আমি আপনাকে চিনি, ওনাকেও চিনি, কিন্তু কোনোদিন আপনার সম্বন্ধে ওকে বলিনি।
না, কোনো আমি মানে শুনিও নি, ওনার ব্যাপারে কিছু জানি না, এটা অজানা একদম।
হ্যাঁ হ্যাঁ, অজানা। তা সেই জায়গাটায় সুহৃদবাবু আপনি একটু বলুন যে আপনি কি কি বলতে চাইছেন ওনাকে, যদি।
যেমন এই জুতোটা ইন্ডিকেট করছে ওনার দীর্ঘদিনের সাধনার মধ্যে থাকবেন, দীর্ঘদিন ধরে, এবং খুব চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে এই সাধনার পিরিয়ডটা কেটেছে।
হ্যাঁ, দীর্ঘদিন। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু উনি যে ধরনের কি বলা যায় থিওরিটিক্যালি যতটা সঙ্গীত বোঝেন বা যতটা ওনার ডেপথ আছে বা যতটা ওনার মানে এই সঙ্গীতের ব্যাপারে উনি যে ফান্ডা আছে সে অনুযায়ী এখনো পর্যন্ত সাকসেসের প্যারামিটার পৌঁছতে পারেনি।
উনি যেটা বললেন, সাধনাতে থাকবো, সাধনাতে থাকতে পারলে তো সব থেকে সুখী হব। মানে আমার জীবনের একটা স্বপ্ন, যে মানুষের অনেক রকম বাসনা হয়, তো আমার স্বপ্ন, আমার ইচ্ছে যেন আমার বাড়িতে একটা বিরাট বড় পিয়ানো থাকবে এবং ওই পিয়ানো বাজাতে বাজাতে পিয়ানোর ওপর যেন আমার মৃত্যুটা হয়। এবার সাধনা থাকতে পারলে সত্যি সুখী হব, কিন্তু কঠোর বাস্তবের অনেক সময় সাধনা থেকে আমাদের বিচ্যুতি ঘটায়। সেই ক্ষেত্রে একটুও যদি সাফল্য না আসে, তখন কিন্তু সাধনার অনেক ইন্সপিরেশন লাগে, সেই ইন্সপিরেশনটা ঘাটতি হয়। সেই সাফল্যটা কবে, কখন, কি সময়?
আমি একটা যেটা বলতে পারি যে আপনার এই জুতো কেন্দ্রিক আমি যেটা বলতে চাইছি, আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভালো কিছু অফারিং পেয়েছেন, অফার, কিন্তু সেটা আবার ক্যান্সেলও হয়ে গেছে।
একদম সঠিক।
এবং সেই অফারটা যদি ক্লিক করতো আজকের আপনি বোম্বে থাকতেন।
একদম সঠিক।
মানে এটা আমার মানে আমি মানে অন ক্যামেরা, এটা কিন্তু প্র্যাকটিক্যাল জায়গা যে আপনাকে কিন্তু আমি কোনোদিন চিনি না, কিন্তু
না, আপনি আমায় চেনেন না, আমিও আপনার কথা শুনিও নি, আমার কোনো না আপনার সম্বন্ধে কোনো ধারণাও ছিল না।
আমার এবং এরকম আমি জুতো দেখে যারা জয়েন্ট ভেঞ্চারে বা অন্য কোনো কিছু করবে আমি প্রেডিকশান অনেক করেছি, হাজার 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 করেছি। কিন্তু এটাও আমার একটা এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু আমি বললাম। এবং আপনার কি এমনও কি লেখা ফাইনাল হয়ে যাবে তারপরেও ক্যান্সেল হয়ে যাবে, মানে এগ্রিমেন্ট
হ্যাঁ, হয়েছে, এগ্রিমেন্ট হয়ে ক্যান্সেল হয়েছে।
চেকও দিয়ে দিবে, তারপর চেক বলবে যে ওটাকে ক্যান্সেল বাউন্স করেছে ওরা ইচ্ছে করে, যাতে আপনাকে দিয়ে কাজ করাবে না।
হ্যাঁ, একদম একদম চেক বাউন্স হয়েছে, ক্যান্সেল হয়েছে, যাই হোক মানে কাজটা হয়।
মানে আপনাকে বলেছে যে ধরুন অনেক সময় কি হয়েছে না, ধরুন আমরা ভদ্রভাবে না বলতে পারি না, তখন একটু ঘুরিয়ে আমাদের না বলতে হয়।
হুম সেটাই, এটাই হয়েছে আমার।
মানে আপনাকে আরও বলতে পারি, আপনার সঙ্গে অনেকে থাকবে, তাদের প্র্যাকটিক্যাল ডেপথ না থাকা সত্ত্বেও তারা লবিবাজি করে, ম্যানেজমেন্ট করে অন্য কিছু পদ্ধতি অবলম্বন করে, সেটা আমি অন ক্যামেরা বলতে পারবো না। তারা
মানে তারা বেরিয়ে যাবে, আমি বেরোতে পারবো না।
মানে আমি এটা আমার মানে অন ক্যামেরা সেটা বলা যাবে না, অন্য কিছু ভেট দিয়ে তারা বেরিয়ে চলে যাবে।
আচ্ছা, এবার যেটা হচ্ছে, ধরুন আমার একটা প্রশ্ন আপনার কাছে, আপনি তো বললেন আমার সমস্যাটার কথা, এই সমস্যাটা কতদিন থাকবে?
আমি এটা সমাধান এবং কতদিন থাকবে এটা ইলেবোরেট করে আমি বলবো। আপনার কিন্তু সামনে একটা সুযোগ আসবে, আমি যদি কিছু মেনটেন করতে বলি সেটা হয়তো আপনার ক্লিক করবে আশা করছি।
হুম।
এই জুতো কেন্দ্রিক বলতেছি,
আপনি কি শুধু জুতো বলেন না পা দেখে বলেন?
আমার যেটা দেবে সেটা আমি জুতো পা দুটোর মধ্যে 19-20 নয়, 100 আউট অফ 100।
তো পাটাও দেখাই,
তা পাটাও দেখাতে পারেন, পায়ের তলাটা আমি দেখতে চাই।
তলাটা
হ্যাঁ, পায়ের তলা। আপনার বহুদিন ধরে রোগ আছে, মানে রোগরে রোগরে আপনি মানে আপনি যে ডিপ্রেশনে যাননি, এখানে আপনার মিসেসের বিরাট ভূমিকা আছে।
একদম। হুম।
অন্যভাবে নেবেন না কথাগুলো, মানে বলছি মানে বলার জন্য বলছি না,
আমার মিসেস খুব তাগড়া, সিংহী, কখনো আমাকে ডুবতে দেয় না।
না না, হ্যাঁ আপনাকে কি আমি চিনি বলুন? আপনাদের কাউকে এটা পাটা দেখাবেন।
না না, আপনি চেনেন না।
আপনি মাঝে মাঝে হাল ছেড়ে দিতে চাইছেন,
হ্যাঁ, ভেঙে পড়ি, টানা যায় না।
মাঝে মাঝে মানে শিফটিং করতে চাইছেন, এরকম একটা মেন্টাল স্টেজ এসে যায়।
হ্যাঁ, মনে হয়।
কিন্তু আপনার কিন্তু আমি বলছি সাফল্য আছে আপনার জীবনে
কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, মানে দীর্ঘদিন ধরে বিভিন্ন মানুষের প্রতারণা, বিভিন্ন মানুষের বন্ধু সেজে এসে বিভিন্নভাবে প্রতারণা করা, আর আমি খুব অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলি, খুবই অল্প বিশ্বাস করে ফেলি, অল্পতে, মানে ধরুন কয়েক ঘন্টার আলাপেও আমি বিশ্বাস করে ফেলি।
না। আমি একটা কথা বলে দিই এই জুতো প্রসঙ্গে। আমি বলছি যে পৃথিবীতে এক একটা স্টোন এক একটা গ্রহের কাজ করে, একটা ভালো জুতো সব গ্রহের কাজ করে। আর জুতো পৃথিবীর মধ্যে সেরা কোম্পানি, নিজের স্ত্রীর থেকেও বড় কোম্পানি জুতোকে আমি বলছি আমার রিসার্চে।
সে তো বটেই,
এবং জুতোর মাধ্যমে, স্ত্রীর মাধ্যমে বলা হচ্ছে যে মানুষকে তা চেনা যায়, আমি বলছি জুতোর মাধ্যমে তার থেকে বেশি চেনা যায়।
অবশ্যই।
তার সঙ্গী বলা হয়, সঙ্গীর মাধ্যমে, কোম্পানির মাধ্যমে মানুষকে চেনা যায়, আমি বলি তার জুতোর মাধ্যমে তার থেকে বেশি চেনা যায়। আমি শুধু বলতে পারি, একটা মানুষ সারা জীবন যদি ভালো কোয়ালিটির জুতা পরে, কোনো স্টোন না পরে সব গ্রহের সে উপকারিতা পেতে পারে।
ভালো প্রকৃতির জুতো মানে আপনি কি বলতেন, দামি না কমফোর্টেবল? পায়ের জন্য, তার জন্য কমফোর্টেবল।
আমি অ্যাকচুয়ালি এই কথাটাকে ক্লারিফিকেশান দেবো।
জুতোটা দামি হলেই কমফোর্টেবল হয়।
হ্যাঁ, কিন্তু সবার তো সেই সঙ্গতি থাকে না।
এটা না, সঙ্গতি ব্যাপারটা সঙ্গতি থাকলেও আপনি কিনবেন না। যেমন দেখবেন অনেকের কোটি টাকা মাসে ইনকাম, কিন্তু সে লাক্সারিয়াস জিনিস ব্যবহার করে না, এটা তাকে গ্রহ করায়।
না না, আমার বক্তব্যটা আমি বলছি আপনাকে, আমার প্রশ্নটা হচ্ছে এই, ধরুন আমি লাক্সারি জুতো কিনবো, ভালো জুতো, ভালো জুতো কি হয়, ভেতর থেকে অনেক কমফোর্টেবল হয়, হিলটাকে সাপোর্ট করে, ওয়েটটাকে নেয়, ঠিক আছে, পাটাকে ঠিক মতো কম্পোস্ট করে রাখে। কিন্তু কথাটা হচ্ছে এখানে যে ধরুন ভালো জুতোর সংজ্ঞাটা কি? কারণ এখন তো ধরুন মার্কেটে যা অবস্থা, 2,500-3 হাজারের জুতো রয়েছে, 10,000-এরও জুতো রয়েছে, তো ভালো জুতোটা আপনি কিভাবে বিচার করবেন?
আমি একটা জিনিস বলতে যাচ্ছি, ধরুন এভারেজ একটা 5000 বা 5000-এর মধ্যে যে জুতোগুলো মার্কেটে পাওয়া যায়, আমি মানে কোনো কোম্পানির নাম নিচ্ছি না, আমার ব্র্যান্ডেড কোম্পানি এবার 5000, সেগুলোকে আমার রিসার্চ অনুযায়ী ভালো জুতোর লেভেলে আমি ফেলি।
ব্র্যান্ডেড ক্যাটাগরিতে পড়ে।
এবার প্রশ্ন যার কিছু নেই, অ্যাকচুয়ালি আমি বলছি না যে কালকেরই আপনাকে জুতোটা কিনতে হবে, আপনি কিছু টার্গেট রাখুন যে আমি এই জিনিসটা অ্যাচিভ করব। পৃথিবীতে কেউ কিন্তু বড়লোক, সকলে বড়লোক হয়ে জন্মায়নি, বিল গেটসও জন্মায়নি, ধীরুভাই আম্বানি জন্মায়নি, তাদের সেই টার্গেট তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে। আমি অ্যাস্ট্রোলজিক্যালি গাইডলাইন হিসাবে প্রথমে বলবো একটা মানুষকে তার বাস্তু ঠিক করুক আর ভালো দামি জুতো পরুক, তাতেই তার জীবন চেঞ্জ হতে পারে। I can give the 100% guarantee.
তাহলে আপনি বলছেন যে ধরুন আমার এই জুতোটার দাম
আর একটা কথা বলি, আপনি যে জগতে আছেন সেই জগতে শুধু আপনি প্রোডাকশান করতে জানেন, কিন্তু মার্কেটিং করতে জানেন না। আপনাকে যে লোকের সঙ্গে মিশেছেন সেই লোক আপনার পেছনে ছুরি মেরেছে, মানে 100 জনের মধ্যে 99 জন নয়, 100 জনই মেরেছে।
একদম 100 জন মেরেছে, আমাকে ব্যবহার করেছে
ব্যবহার নয়, আদ্যপ্রান্ত ব্যবহার করেছে।
একদম। তো এখন যেটা দেখছি, ধরুন এই জুতোটার দাম 1200 টাকা, 1400 টাকা বলেছিল, 1200 টাকা নিয়েছে। হিসেব মতো আমি কমফোর্টেবল ফিল করছি,
কিন্তু না, এই প্রথমে বলবো আমি আপনার কিছু সাজেকশান দেবো, পরে আপনি আমাকে রিটার্ন ভিডিও রেজাল্ট বলবেন। আমি দামি জুতো পরাতে বলবো, আমি কোনো স্টোন দেবো না, কোনো মাদুলি দেবো না, কোনো রিমেডি কিছু দেবো না, এই জুতোর উপরই আপনাকে আমি সাকসেস দেবো।
মানে 5000 টাকার উপর জুতো কিনতে হয় মিনিমাম।
হ্যাঁ, এবং জুতো দিয়ে মানুষের জীবন, মানব জীবনে জুতোর ভূমিকা,
আচ্ছা
জুতো দিয়ে তার জীবন পরিবর্তন করার একটা ইতিহাস কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি রচনা করতে চাইছি।
আচ্ছা,
এবং জুতো ভালো পরলে চোখ ভালো থাকে, ব্রেনের মধ্যে অসংখ্য নিউরন আছে, সেই নিউরনকে ভালো রাখার দায়িত্ব পায়ের। কেন আমাদের প্রত্যেকটা যে নার্ভাস সিস্টেম আছে তার এন্ড পয়েন্ট হচ্ছে পা।
পায়েতে যাচ্ছে, পা, হ্যাঁ একদম, ওখান থেকে সার্কুলেট হয়।
এবং আমি মনে করি সবচেয়ে দামি জিনিস টাকা, সবচেয়ে দামি জিনিস গহনা, সবচেয়ে দামি জিনিস রত্ন, হিরে টিরে, তাকে আমরা কি হয় একটা ভালো জায়গায় রাখি। আমাদের শরীরে সবচেয়ে দামি জিনিস হচ্ছে আমাদের পা।
আমাদের নার্ভাস সিস্টেমের এন্ড পয়েন্ট যদি নষ্ট হয়, তাহলে আমাদের পুরো শরীরের সমস্ত সিস্টেম গড়বড় হতে পারে। প্রথম কথা, আমাদের নার্ভ পয়েন্টটা যদি কিছু ক্ষতিগ্রস্ত হয়, প্রথমে আমাদের উদ্ভাবনী ক্ষমতার জন্য যে সূক্ষ্ম সূক্ষ্ম অজস্র নিউরন আছে আমাদের ব্রেনের মধ্যে, সেগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
ঠিক, তাহলে গৌতম দার সঙ্গে অনেকক্ষণ কথা হলো। একটা জিনিস জিজ্ঞেস করব যে গৌতম দার যা কিছু বললেন আপনি শুধু জুতো দেখে বললেন?
হ্যাঁ, অবশ্যই জুতো দেখে, এবং এটা আমার খুব ভালো লাগে যে আমি অসংখ্য লোককে জুতো দেখে লিখিত আকারে প্রেডিকশন করে জয়েন্ট ভেঞ্চার কাজ করেছি। আমি বলছি যে 6 মাসের মাথায় ওই ব্যবসা বন্ধ হয়ে দুজনের মধ্যে কেস চলাচলি হবে, এরকম হয়েছে। আজও আবার একবার নিজেকে নেট প্র্যাকটিস করলাম।
নেট প্র্যাকটিস করলেন। গৌতম দা, এই সাবজেক্টটাকে আপনার কিরকম সাবজেক্ট মনে হচ্ছে?
দেখুন, আমি অ্যাস্ট্রোলজিকে শ্রদ্ধা করি, কারণ অ্যাস্ট্রোলজির আমার জীবনে একটা বিরাট বড় ভূমিকা আছে। আমি একটু বিস্তারিত বলছি আপনাকে একটু, মানে আমি 2011-12-তে খুব সাকসেসফুল ছিলাম, অনেকগুলো ছবি সেই সময় করেছিলাম, অ্যালবাম করেছিলাম। বম্বের প্রথিতযশা বিরাট বড় বড়
আমি বলছি যে উনি তো সব বললেন আপনার সঙ্গে, মানে আজকে এই যে জুতো দেখে কিংবা পা দেখে যে বিচার, এটা নিয়ে কি বলবেন?
না, প্রথম কথা আমার জীবনে এটা প্রথম, আমি জানতাম না এরকম হয়, আমার জানা নেই। আমি অ্যাস্ট্রোলজি প্রচুর ঘেটেছি, কিন্তু এটা হয় জুতো দেখে, পা দেখে শুনেছিলাম, কিন্তু জুতো দেখে বলেন, এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা এবং ভালো লাগলো। উনি আপাতত যেতটুকু বললেন অন ক্যামেরায় ততটা একদম 100-এ 100% কারেক্ট, ঠিকই বলেছেন।
আপনার রেমেডি কি বললেন?
রেমেডি উনি পরে বলবেন বলেছেন।
না, একটা জিনিস বললেন, জুতোটা বোধহয় একটু
একটু দামি জুতো পরতে হয়, এবং এটা ঘটনা আমি অনেকের মুখেই শুনেছি, এটা আমি নিজেও ব্যক্তিগত জীবনে ফিল করি যে দেখুন, জুতো আন্ডার গার্মেন্টস আর জুতো যদি আপনি ভালো পরেন তাহলে আপনি নিজে সুস্থ থাকবেন, আত্মবিশ্বাস থাকবে, ভালো থাকবেন।
মানে সোজা কথায় হচ্ছে ভাগ্য বলে কিছু নয়, ভাগ্যটা হচ্ছে আত্মবিশ্বাস জন্মানো, তাই তো?
অ্যাকচুয়ালি আমরা দেখেছি দামি জুতো পরলে তার সেলফ কনফিডেন্স ডেভেলপমেন্ট হয়।
ঠিক, মানে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসটা বাড়াতে গিয়ে যা করা দরকার সেটা নিয়ে কিন্তু আমরা সুহৃদবাবুর সঙ্গে কথা বলছি।
এবং
অনেকবার ধরে আমরা একটা কথা বলেছি, এর আগেও বলেছি, সুহৃদবাবু কিন্তু টো রিসার্চার, উনি হচ্ছে পা দেখে বিচার করেন, উনি কিন্তু অ্যাস্ট্রোলজার নয়। অনেকেই বলছেন, বারবার ধরে বলছি, উনি কিন্তু টো রিসার্চার। তবে সুরজিৎ বাবুর প্রত্যেকটা জিনিস কেমন লাগছে, অনেকে হয়তো বিতর্ক বিভিন্ন ব্যাপার তুলে ধরছেন, অনেকে বিশ্বাস করছেন না, তবে উনি যেটা বলছেন যে বিশ্বাস করুক আর না করুক, একবার ভেবে দেখুক। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।